আসসালামু আলাইকুম। আজকে রান্না করব খিচুড়ি। সব মশলা নিয়ে নিচ্ছি এখানে, সব ধরনের মশলা এখানে শেষ। পেঁয়াজ, কাঁচামরিচ কাটানো, এদিকে মাংস, আর হলো খিচুড়ি, চাল ডাল মিলানো। রান্না করবো প্রেশার কুকারে। আজকে রাইসার বান্ধবীরা আসছে, এই জন্যে
চাল কিন্তু শক্ত।
শর্টকাটে শর্টকাটে রান্না।
Yes, shortcut.
এদিকে রুষা আসছে দুষ্টুমি করতে। মাংসটাকে কষাই নেব, দিয়ে দেবো পেঁয়াজ, পেঁয়াজ কাঁচামরিচ কষাই নেব। ভালো করে লাল করে দিব। এখানে সব মশলাগুলো দিয়ে দিব একসাথে। তা আদা রসুন একসাথে বাটা, আদা রসুন একটু ভেজে নেব। দিয়ে দেবো সব মশলা, দিয়ে ভালো মতো কষাবো। মশলা ভালো মতো কষানো শেষ। এখন দিয়ে দিব মাংস। মাংসগুলো ভালো মতো ছাড়ে নাই, ফ্রিজ থেকে নামানো হয়েছে। কষাইতে কষাইতে ছেড়ে গেছে। এটা ভালো মতো কষাই নেব। কষানো শেষ, সামান্য দিয়ে দিব সামান্য পানি। প্রেশার কুকার ঢাকনা দিয়ে দিছি, সিদ্ধ হইতে থাক। এদিকে আমি চালটা কষাই নেব। হইতে হইতে এদিকে আমি চালটা কষাই নেব। দিয়ে দিব তেল। তেলের পরিমাণ একটু কমাই দেবো, ওখানে মাংসতে তেল দেওয়া হয়েছে। দিয়ে দেবো পাঁচফোড়ন।
চাল, এর মধ্যে কোনো পেঁয়াজ মরিচ দেবো না, ওখানে অনেক পেঁয়াজ দেওয়া হয়েছে। সবগুলো চাল দিয়ে দেবো, মশলা দেবো না, শুধু কষাই নিব তেলে। এখানে সব কিছু দেওয়া আছে, এই জন্যে সব কিছু দেবো না। দেখতে থাকুন, সিটি এসে গেছে। হয়ে গেছে, এখন দিয়ে দিব চাল। চালগুলো আগে কষাই নেওয়া হয়েছে, দিয়ে দেবো এভাবে। দিয়ে কষাই নেব। চাল কষানো শেষ, এখন দিয়ে দিব পানি, গরম পানি। দিয়ে দেব বিরিয়ানি মশলা। এরপর দিয়ে দিব ঢাকনা দিয়ে দেব। খিচুড়ি রান্না শেষ, এখন পরিবেশন করব। শর্টকাটে খিচুড়ি রান্না কেমন হয়েছে জানি না, খাওয়ার পরে রিয়াকশন বোঝা যাবে।
গেম খেলছে আরেকজন। কিরম করে বলি তবে দেখি যা। এই নাও, এগুলো সব রাইসার বান্ধবী। এই খিচুড়ি রান্না শেষ, সবাই খিচুড়ি খাচ্ছে। কেমন হয়েছে খিচুড়ি?
খুব ভালো।
ভালো হয়েছে না?
হ্যাঁ।
মজা হয়েছে?
হ্যাঁ।
দিশা মজা হয়েছে? তোমরা আগে থেকে তো বইলে আসো নাই, আমি জানিও না আজকে আসবা, তাহলে তোমাদের জন্য বিরিয়ানি রান্না করা যেত। ওদিকে রুষা খায়।
ওই বাসায় গেছো, সামনে একটা লোক নিয়ে এসে কত কিছু, তখন তো কিনতে পারলাম না।
কাকি আসছে আমাদের বাসায়, কাকিও খিচুড়ি খায়।
আমার মনে হয় কি, আপনি যদি মাসে আমারে কিছু টাকা দিতেন হাত খরচ।
মজা হয়েছে না কাকি? মজা হয়েছে। আচ্ছা, সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে। এখন রুষা এই লিখতেছে, লিখতে বসছে। আর আমাদের ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ এতক্ষণ আমাদের পাশে থাকার জন্য। রুষা কিছু বলে দাও।
আমাদের ভিডিওটাকে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ভিডিওটা ভালো লাগলে দেখবেন আর শেয়ার করে দিবেন।
আল্লাহ হাফেজ।